আমি ইতিমধ্যে দাঁড়িয়ে আছি সিলেটের কিন ব্রিজের পাশেই। আমি দেখাবো বর্তমানে সুরমা নদীর অবস্থা, সুরমা নদীর অবস্থা সর্বশেষ অবস্থা তুলে ধরার জন্য আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্লিজ আমার সাথে থাকুন এবং দেখুন বর্তমান পুরুষের সর্বশেষ সুরমা নদীর অবস্থা। দেখুন পানির কি তোড় বা পানির কি স্রোত, প্রচণ্ড স্রোত যাকে বলে।
আগে আমরা ডায়মন্ড লইতাম, ডায়মন্ড লইতাম।
উপচে পড়া ভিড় লক্ষ্য করছি সুরমা নদীর পাশে। নৌকা যাচ্ছে, মালবাহী নৌকা।
উৎসুক জনতার ভিড়, অর্থাৎ বন্যার পানি দেখার জন্য সিলেটের ক্রিনি ব্রিজের পাশে সুরমা নদীর তীরে শত শত মানুষের ভিড় লক্ষ্য করছি। ইতিমধ্যে সিলেট শহরের বিভিন্ন স্থান অর্থাৎ উপশহর, যতরপুর পানিবন্দী হয়ে পড়েছে। দর্শক জনতা,
প্রাণপ্রিয় ভিউয়ার্স, মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে কি করতেছি। মুসলমান ভাই বন্ধুদের জানাচ্ছি আসসালামু আলাইকুম। হিন্দু ধর্ম বিশ্বাসী ভাই বোনদের।
আমি এখন দাঁড়িয়ে আছি ক্রিন ব্রিজের পাশে। আমি দেখতে পাচ্ছি সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে।
ভারতের উজানি ডল পানি যাচ্ছে সুরমা এবং কুশিয়ারায়। সিলেটের ইতিমধ্যেই আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে সিলেটের বেশ কয়েকটি উপজেলা, গোয়াইনঘাট, জৈন্তা, কোম্পানিগঞ্জ, জকিগঞ্জ সহ বিভিন্ন উপজেলা ইতিমধ্যেই প্লাবিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সিলেটের সুরমা নদীর বর্তমান অবস্থা। আজ আজ সকালে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আর সারাদিনে বৃষ্টি হয় নাই। আবহাওয়া অফিস বলছে আগামীতে আরও বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। যদি বৃষ্টি হয় তবে সুরমা নদীর পানি আরও বৃদ্ধি পেতে পারে। যদি বৃষ্টি না হয় তাহলে ধীরে ধীরে পানি কমতে শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি বিকেলবেলা উৎসুক জনতা নদীর পানি উপভোগ করছেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি চেষ্টা করেছি সর্বশেষ আপডেট অর্থাৎ সর্বশেষ সুরমা নদীর অবস্থা তুলে ধরার। আমরা ইতিমধ্যে জেনেছি যে সিলেটের প্রায় অনেকগুলো উপজেলা পানিবন্দী, জকিগঞ্জ, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তা সহ আরও বিভিন্ন উপজেলা ইতিমধ্যেই পানিবন্দী হয়েছে। সুরমা নদীর পানি ইতিমধ্যে বিপদসীমার উপর দিয়ে যাচ্ছে। আমরা আশা করব অচিরেই এই কষ্ট লাঘব হবে এবং সিলেটের শহরের উপশহর যতরপুর সহ মাসিমপুর সহ বিভিন্ন এলাকা ইতিমধ্যেই পানিবন্দী হয়ে পড়েছে। আমি আশা করব দ্রুত পানি নেমে যাবে এবং পানিবন্দী মানুষরা আবার পূর্বের অবস্থানে ফিরে যাবেন। দেখুন পানির সর্বশেষ অবস্থা। প্লিজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এরকম ভিডিও পেতে আমাকে সাহায্য করুন এবং আমার চ্যানেলে যদি কোনো ধরনের কিছু বলার থাকে তো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।